নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ১১ই ভাদ্র ২৮শে আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১১ই ভাদ্র, আজ ২৮শে আগস্ট, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১১ই ভাদ্র ২৮শে আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা ২০, সূর্যাস্ত ৫টা ৫৮, পঞ্চমী অপরাহ্ন ৪টে ৬, চিত্রা নক্ষত্র দিবা ৮টা ২৫, শুক্রযোগ দিবা ২টো ৫, বালবকরণ অপরাহ্ন ৪টে ৬ গতে কৈলবকরণ, শেষ রাত্রি ৫টা ৬ গতে তৈতিলকরণ। এবার আজ আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১১ই ভাদ্র ২৮শে আগস্ট বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ আর শুক্র, সিংহে অবস্থান করছে রবি আর রাহু, কন্যায় অবস্থান করছে মঙ্গল, চন্দ্র আজকে তুলায়, তুলায় চন্দ্র প্রথমে চিত্রা নক্ষত্রে, পরে দিবা ৮টা ২৫-এর পর চন্দ্র প্রবেশ করবে সাথী নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ ১১ই ভাদ্র ২৮শে আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট আনন্দে থাকবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন সিংহ রাশি। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 15726, 15726, 15726। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি কর্মক্ষেত্রে নবদিগন্ত জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই লক্ষ্য করবেন। তবে আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনাকে নানা ধরনের বিপদে ফেলতে চাইছে। তাই সেদিক দিয়ে আপনি বিশেষভাবে সচেষ্ট থাকুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার। এছাড়াও আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতি হবে। তবে নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষভাবে সচেতন থাকবেন সিংহ রাশি। আর যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন, নালে ভুলভ্রান্তি হয়ে যেতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতে বা মায়ের দ্বারা আপনি যথেষ্ট সাহায্য লাভ পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ থাকবে তা হচ্ছে একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার ভুল সিদ্ধান্তের কারণে বড় ধরনের ক্ষতির আশঙ্কা আছে, আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে মানসিক চাপ, মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট কাবু করতে পারে। কর্মজীবনে সাফল্য আছে যা আপনাকে আগামী দিনে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা দ্বারা, ভগিনী দ্বারা আপনি বিশেষভাবে আনন্দে থাকবেন। তবে আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, যা আপনাকে আগামী দিনে বিশেষ উন্নতির পথ চেনাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 11ই ভাদ্র, আজ 28শে আগস্ট, আজ বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।